নমস্কার বন্ধুরা, APNAR RAY channel থেকে আমি অন্বয়।
আমি সঞ্জয়।
আজকে আমাদের যে বিষয়টা আলোচনা করব, মমতা ব্যানার্জি এই যে টালা প্রত্যয়ের পুজোটা উদ্বোধন করলেন, সেইটার বিষয়ে আজকে আমাদের এই ভিডিওটা। আজকে এই আলোচনা যে আমরা দুজন মিলে বসেছি, এর মধ্যে দিয়ে আমরা দিদিকে কিছু প্রশ্ন করতে চাই। তো তোমার কাছে ফার্স্টে আসবো, আজকে যে উনি হিজাব পরার মতো করে যে টালা প্রত্যয়ের পুজোটা উদ্বোধন করলেন, তো সেটা কি সত্যি মানে মানে অ্যাজ এ হিন্দু এটা কি মেনে নেওয়া যায়? হিন্দু শুধু বলবো না, এটা উনি যেহেতু একটা হিন্দু ধর্মের পুজোতে উনি এসছেন, তাহলে ওনার তাহলে সেখানে হিন্দু ধর্মের যে নিয়ম রীতি সেটা মেনে পুজো উদ্বোধন করতে আসা উচিত। উনি যেটা করলেন এটা কি সত্যি মেনে নেওয়া সম্ভব আমাদের পক্ষে?
আমি তো বলবো যারা প্রকৃত হিন্দু তারা কখনোই এটা মানতে পারবে না, মানা সম্ভবও নয়।
হুম।
কেননা প্রতিটা ধর্মের কিছু রীতিনীতি আছে, যে রীতিনীতিগুলোকে আমরা অস্বীকার করতে পারি না। যেমন হিন্দু ধর্মের কেউ মারা গেলে তাকে দাহ করা হয়, মুসলিম বা খ্রিস্টান তাদের কফন দিতে হয়, কবর দিতে হয়। তো সুতরাং সেসব নিয়মগুলো আমাদের মানতে হবে। আমি মানতে চাই আর না চাই, যদি আমি সেই ধর্মের পূজারী বলে নিজেকে প্রচার করি। হ্যাঁ, আমি যদি আজকে মনে করি আমি কোনো ধর্ম মানি না, আছে অনেকেই আছে নাস্তিক, মানি না, সে বা তার পরিবারের লোক করতে পারে। কেউ মারা গেছে, মাথা মুন্ডন করেনি, এটা হতেই পারে এটা। কিন্তু উনি যেহেতু আজকে আমরা দেখতে পাই যে উনি বারে বারে পূজার অনুষ্ঠানের টাকা দেওয়া থেকে শুরু করে, কার্নিভাল থেকে শুরু করে, বা রিসেন্ট যেটা আমরা দেখলাম যে দীঘাতে উনি জগন্নাথ মন্দিরে উদ্বোধন করেছেন, যেটাকে উনি জগন্নাথ ধাম বলছেন, যদি বলা যায় না, কিন্তু উনি বলছেন, সেটা আমাদের মানতেই হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে উনি যেভাবে চলছেন, হিন্দু ধর্ম কিন্তু সেটা বলে না। তবে আমি বলবো এখানে আঘাতটা আমি নিজে ব্যক্তিগতভাবে হিন্দু হয়ে আমি আরও বেশি আঘাতপ্রাপ্ত হচ্ছি এই কারণে, কারণ আমাদের হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে রাখা হয় ব্রাহ্মণদেরকে।
না, কিন্তু আমার একটা তোমার কাছে মানে বড় কথা, বা এটা সবাই দর্শকদের কাছে আমার উদ্দেশ্যে কথা, উনি মানলাম যে হিজাব পরে উনি আসছেন, মানে হিজাব পরেননি কিন্তু হিজাব পরার স্টাইলে উনি আসছেন, কিন্তু এটাও আমরা দেখেছি যখন উনি কোনো মুসলিমদের যে কোনো কাজে উনি যান, যখন ইফতার পার্টিতে যান, যখন উনি কোনো মুসলিমদের যখন কোনো কলমা বলেন, উনি কিন্তু নিখুঁত বলেন, সেখানে কিন্তু উনি কোনো হিন্দু ধর্মকে সেখানে নিয়ে যান না, বা উনি কিন্তু সেখানে কোনো প্রণাম করেন না। তাহলে এই দুটো পার্থক্য কেন আসে?
দেখো, একটা কথা বলি, ব্যাপারটা হচ্ছে অবাক করা ব্যাপার, উনি একজন রাজনীতিবিদ। রাজনীতিবিদরা যদি ক্ষেত্র বিশেষে তাদের পরিবর্তন আনতে পারেন, একটা কথা বলো তো, আমি কিন্তু মানে আমার জানা নেই, আমি দর্শকদের কাছেও জানতে চাইছি যে অন্য যারা মুসলিম ধর্মাবলম্বী তারাও তো ভোট চায়, চায় না তা তো নয়, তারাও কেউ বিধায়ক আছে, কেউ এমপি আছে, ভোট চায়। তাদের মধ্যে কেউ কি কাউকে দেখেছি আমরা নামাবলী গায়ে কপালে তিলক?
না না, অবশ্যই দেখিনি।
আমরা কিন্তু দেখিনি।
এর মধ্যে
হিন্দুদের কাছে ভোট চাইবার জন্য তারা নামাবলী গায়ে দিয়েছে, কপালে তিলক দিয়েছে।
সবচেয়ে আঘাতপ্রাপ্ত এইটা যে উনি যে দীঘাতে মন্দিরটা বানালেন, উনি ওনার সহচর্য যে মন্দিরটা তৈরি হলো, তাতে যখন ওই পুরীর মন্দিরের যিনি দৈতাপতি যাকে বলা হচ্ছে, তিনি যখন তাকে তিলক পরাতে গেলেন, উনি কিন্তু ছিটকে সরে গেলেন। অদ্ভুত ব্যাপার, উনি কিন্তু হিন্দু ধর্মে যেগুলো আমরা রীতিনীতি মানি,
না, তোমাকে আমি একটা কথা বলবো, এই জিনিসটা উনি একটা হোটেলেও গেছিলেন, সেখানেও যখন ওনাকে রিসেপশনিস্টরা সিঁদুর পরাতে গেল, বা সিঁদুর না সামথিং, সরি সিঁদুর বলবো না, কিছু ভগবানের টিপ পরাতে গেল, তখন কিন্তু মমতা ব্যানার্জি সেম জিনিসটা করেছিল।
হুম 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 হুম
আগেও তো অনেক নেতা মন্ত্রী এসেছিলেন, আমি সিপিএম এর টাইমে বুদ্ধদেব বলো, বুদ্ধদেব বাবু বলো, জ্যোতি বসু বলো, ইভেন শুধু ওনাদের কথাও বলবো না, আর যে কোনো বিজেপিরও যে কোনো, আমাদের নরেন্দ্র মোদী বলো, যে কোনো, আমি কোনো রাজনীতি নিয়ে এখানে করতে বসিনি, আমার জাস্ট এটা একটা আলোচনা যে কেউ কিন্তু ভোট চাওয়ার সময় কোনো ধর্ম যে যার প্রত্যেকে রেসপেক্ট দিয়েছে, কিন্তু সেই ধর্ম অনুযায়ী তার মতো সেজে কিন্তু কখনো কেউ করেনি। যে হিন্দু, যেমন নরেন্দ্র মোদী কি করেন, হিন্দু যেহেতু তিনি হিন্দু ধর্মের যেটা উনি পালন করেন সেটা করেন। জ্যোতি বসুও কিন্তু পুজোর সময় যেমন হিন্দুদের যে জিনিসগুলো করা উচিত সেটাই করেন। কিন্তু মমতা ব্যানার্জি এমন একজন মানুষ, উনি মুসলমানদের ওখানে গিয়ে কলমাও পড়ছেন, উনি গিয়ে হিন্দুত্বের প্রচারও করছেন, কিন্তু হিন্দুত্বের প্রচারটা উনি হিন্দুর মতো করেন না, সেখানে মুসলিমদের মধ্যে হিজাব পরে এসে করেন। তাহলে অ্যাকচুয়ালি উনি কি করতে চান, এটা সবথেকে বড় প্রশ্ন।
ব্যাপার হচ্ছে উনি চণ্ডীপাঠ করেন, যেটা করা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে উনি যে সরস্বতী পুজোর মন্ত্র কিছুদিন আগে স্টেজে আমরা শুনলাম এবং সবাই একটু হাসাহাসি করছে যে উনি ভুলে গেছেন।
হুম,
হতে পারে, মানুষের ভুল হতে পারে, ওনার বয়স হয়েছে। কিন্তু অবাক করা ব্যাপার, যখন মুসলিমদের আয়াতগুলো উনি বলেন, যেটা আমাদের কাছে উচ্চারণ করাটাই অসম্ভব, মানে আমি ব্যক্তিগতভাবে অনেক চেষ্টা করে কোথাও আমি পাইনি, তো আমার মতো অনেকেই হতে পারিনি, তো সেখানে কিন্তু ওনার ভুল হয় না, এটা অবাক করা ব্যাপার।
একদম একদম ঠিক কথা, ঠিক কথা। হুম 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 হুম
দ্বিতীয় কথা, ধর্ম, একটি ধর্মের সাথে আরেকটি ধর্মের নিশ্চয়ই একটা মেলবন্ধন আমরা প্রত্যেকেই চাই।
হুম হুম
কেউ বলতে পারবে না আমরা রবীন্দ্রনাথকে শ্রদ্ধা করি অথচ নজরুলকে আমরা ঘৃণা করি, নজরুল যেহেতু মুসলিম।
হুম হুম হুম
উনি বলেন যে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। বলতেই পারেন, ওনার দৃষ্টিতে উনি বলতেই পারেন যে মুসলিম ধর্ম শান্তির ধর্ম। আমি বলছি না কিছু, ইতিহাস আমরা যা পড়ে এসেছি, বাবরের আমল, মোগলদের আমল, সেসব হয়তো ভুল, জানি না। কিন্তু হিন্দু ক্ষেত্রে উনি বলেন যে কাফের, গান্ধা ধর্ম, হিন্দু ধর্মকেই উনি কাফের, হিন্দু ধর্মকেই উনি আজকে অসম্মান করছেন। আবার উনি স্টেজে দাঁড়িয়ে বলছেন যে আমি ব্রাহ্মণ সন্তান, আমি গীতা পাঠ করি, আমার বাবা, আমার পিতৃপুরুষ তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ঠিক আছে, ব্যাপারটা একদম পরস্পর বিরোধী মনে হচ্ছে। একটা কথা তোমাকে মনে করে দিই, হয়তো তোমার মতো অনেকেই প্রচুর কাজের মধ্যে থাকে, ভুলে যায়।
হুম
এই সূত্রপাতটা কিন্তু আজকে নয়। আজকে যে আমরা এত আলোচনা করছি, যেহেতু আগামী দিনে ভোট বলে আমরা ভাবছি এই ভোটের জন্যই এই কাণ্ডগুলো হচ্ছে, তা নয়।
হুম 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 হুম
এই সূত্রপাত কিন্তু বহু আগে।
হুম
2000 19 সালে যেটা নিয়ে প্রচণ্ডভাবে বিতর্ক তৈরি হয়েছিল, বেলেঘাটা 33-এ পল্লী মহাষষ্ঠীর দিনে পূজা মণ্ডপে আজান পাঠ হয়েছে, বাজানো হয়েছে, যেটা একটা দুটো ধর্মকেই কিন্তু এখানে অসম্মান করা হচ্ছে, এটা কিন্তু মনে রাখতে হবে।
হুম হুম
তার কারণ হচ্ছে আমরা হিন্দুরা যে রীতিনীতিতে বিশ্বাস করি, ঠিক ভুল আমি সেসব বিতর্কের মধ্যে এখানে যাচ্ছি না, আমরা হিন্দু, আমরা আমাদের সাপোর্টে কথা বলবো, মুসলিমরা মুসলিমদের সাপোর্ট করবো, এটা হতেই পারে।
হুম হুম হুম
কিন্তু ব্যাপার হচ্ছে আমরা যে রীতিনীতিতে আমরা পুজো করছি তাতে কিন্তু অন্য ধর্ম সেখানে লোক আসতেই পারে, পুজো ইয়ে করতেই পারে, কিন্তু তাই বলে আমাদের সাথে একটা ডিবেট, একটা লড়াই, এটা কিন্তু সে করতে পারে না, বা আমরাও অন্য ধর্মের জন্য করতে পারি না।
মানে সংস্কৃতি যে যার নিজের, হ্যাঁ, সেটা সেটা ব্যক্তিগত জায়গাতেই রাখা ভালো।
সংস্কৃতি যে যার নিজের। তো হ্যাঁ, তাহলে আজকে যেখানে ওরা মনে করে যে আমরা যে দেবদেবীর পুজো করি, এই দেবদেবী একটা পুতুল পুজো করি, এটা ওরা বলে, ওরা যার জন্য মূর্তি ভাঙচুর করে, অমুক করে।
হুম হুম হুম। দেখো, সেটা তাদের ব্যক্তিগত মতামত, কারণ যত প্রাচীন সভ্যতায় তুমি যত কিছু পাবে সব দেবদেবী তুমি ছবি পাবে, তুমি ওখানে কিন্তু অন্য কোনো ধর্মগ্রন্থের কোনো উদাহরণ তুমি পাবে না।
হ্যাঁ, দেবদেবীর ছবি। হ্যাঁ, তার একটাই কারণ, হিন্দু ধর্ম হচ্ছে বহু পুরানো, ধরে নেওয়া হয় 10,000 বছর আগেকার সনাতন ধর্ম।
অবশ্যই। না, কিন্তু আমার একটাই প্রশ্ন এখানে, যে মমতা ব্যানার্জি তো নিজে বিদ্বেষটা ছড়াচ্ছেন, কারণ উনি যদি মুখ্যমন্ত্রী আজকে এই কাজটা করেন, উনি তাহলে কি মেসেজ দিতে চাইছেন যে আজকে আমি হিন্দু মহিলা, আজকে আমি ব্রাহ্মণ, আমি ইচ্ছে করে লোক দেখানোর জন্য, উনি লোক দেখানোর জন্য করছেন, নাকি উনি সত্যি মানে ওনার মন থেকেই এটা ওনার আসে, যে এই জিনিসটা মানে এটাই বোঝা খুব মুশকিল হয়ে গেছে এখন সাধারণ লোকের কাছে।
তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে উনি মন থেকে যেটা মানে উদারতা, এই ব্যাপারটা কিন্তু এর মধ্যে খাপ খাচ্ছে না। তার কারণটা হলো এইটা, মানে 2 2 4 কিন্তু হচ্ছে না। তার কারণ মহাষষ্ঠীর দিন যে পূজা মণ্ডপে এই যে 33-এর পল্লী বেলেঘাটায় যে কাণ্ডটা ঘটেছিল দুর্ভাগ্যক্রমে, তার যে বিধায়ক, তিনি তৃণমূলের বিধায়ক, যদি তাকে সেই সাবধান করে দেওয়া হতো যে এটা কিন্তু তুমি ভুল করছো, হতে পারে মানুষের ভুল হতেই পারে, অনেকে অনেক রকম এক্সপেরিমেন্ট করতেই পারে সেটা, হ্যাঁ, গবেষণামূলক অনেক কিছুই করতে পারে, কিন্তু তাকে এটা বুঝিয়ে দেওয়া উচিত ছিল এই যে করছো এতে কিন্তু দুটো ধর্মকেই তুমি আঘাত করছো।
হুম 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 হুম
তার কারণ ওরা হিন্দুদের মানতে চায় না, আর হিন্দুরা তারা নিজেদের একটা জায়গা নিয়ে তারা রয়েছে, তাদের চিন্তাভাবনা ঠিক ভুল সেসব বিতর্কে যাচ্ছি না। তাহলে তুমি দুটো ধর্মকেই তো অসম্মান করলে, তুমি কাউকে কি শ্রদ্ধা করলে? হ্যাঁ, তুমি আজকে পূজা মণ্ডপে যদি তুমি এইটা করতে পারো, তাহলে যখন তোমাদের ইমেজে নামাজ পড়া হয় বা অমুক হয়, সেখানে যদি পাশে গীতা পাঠ করা হয়, ওরা মানবে তো?
হুম। না, কখনোই তো উনি এটা করেন না।
মানবে তো এটা?
উনি তো কখনো সেই কাজটা করেন না। উনি যখন ইবাদত করতে যান বা উনি যখন কোনো কলমা পড়েন, তার পাশে উনি কখনো তো গীতার কথা একবারও বলেন না।
আমি সেইটাই বলছি।
তার মানে এখানে বোঝা যাচ্ছে উনি বিদ্বেষটা তৈরি করছেন, আর উনি একমাত্র জিনিসটাকে চাইছেন এটাকে যাতে না মেটে।
এইবারে আরো একটা ভয়ঙ্কর কথা মনে করে দিচ্ছি, ভয়ঙ্কর কথা, এটা কলকাতাবাসী জানে।
হুম হুম হুম
লক্ষ কণ্ঠে গীতা পাঠ এই অনুষ্ঠানটা হয়েছিল কলকাতাতে।
হুম হুম হুম
লক্ষ কণ্ঠে প্রচুর লোক জড়ো হয়েছিল, হয়তো লক্ষ ছাড়িয়ে যাবে।
হুম
অদ্ভুত ব্যাপার, সেখানে কোনো পুলিশ পোস্টিং, তার সিকিউরিটি দেওয়া হয়নি, খাবার জলের কোনো ব্যবস্থা করা হয়নি।
হুম হুম হুম
যদি আজকে উনি তো মুখ্যমন্ত্রী, ওনার হাতেই তো ক্ষমতা, তাহলে আজকে সত্যি যদি উনি মনে করেন যে না এরা তো একটা ধর্মকর্ম করছে, ঠিক ভুল আমি আবারও বলছি, আমরা ওসব দিকে যাচ্ছি না, ধর্মকর্ম করছে, তারা তো কাউকে হিংসা জিহাদ এইসব তো তারা ছড়াচ্ছে না, তারা তো মারামারি কাটাকাটি করছে না, তারা তাদের মতো গীতা পাঠ করবে।
হুম
তার জন্য যে সরকারি যে পরিকাঠামো, যে সুযোগ সুবিধা, যে একটা অ্যাম্বুলেন্স রাখতে হবে কি যাতে কোনো গণ্ডগোল না হয়, পুলিশ পোস্টিং রাখতে হবে, কি তাদের খাবার জল একটা মানে পানীয় সেইটার ব্যবস্থা রাখতে হবে, উনি কিন্তু কিছুমাত্র করেননি।
হুম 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 হুম।
এটা কলকাতাবাসী আশা করি, মানে এটা যে আমার বানানো কথা নয়, তারা একটু যদি পেছন দিক যদি একটু তাকিয়ে দেখেন উনি দেখতে পাবেন এটা।
তাহলে 2026 সালে যে উনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, তো 2026 সালে উনি আবার যদি ফেরত আসেন, উনি তাহলে এই জায়গাটাকে মানে পুরো হিন্দু, মানে হিন্দু থাকারই মতো যোগ্য রাখবেন না, যা মনে মনে হচ্ছে।
হুম।
মানে উনি যেভাবে কালচারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, উনি যেভাবে বিরোধিতা তৈরি করছে, এটা তো খুবই সবার জন্য খুবই প্রবলেমেটিক। দর্শকরা হয়তো সেম কথাই বলবে, আমার সাথে এক মতামত হবে, কারণ উনি যে বিদ্বেষটা ছড়াচ্ছেন, আমি তো বলবো উনিই মেন বিদ্বেষটা ছড়াচ্ছেন। কারণ ধর্মটাকে ওনার ডিফারেন্সভাবে রাখা উচিত, প্রত্যেকে প্রত্যেকে ধর্ম পালন করুক, সেখানে উনি ইচ্ছে করে যে জিনিসগুলো করছেন এটা কিন্তু উচিত নয়। তো যাই হোক, এই আলোচনা চলতেই থাকবে, কারণ এটা বেশ বিবাদের আলোচনা একটা, যে আলোচনা খুব বড়, মানে শেষ নেই যাকে বলা যায় এই আলোচনা। তো তোমাদের এই বিষয়ে কি মতামত আমি এটা জানতে চাই, বা আমাদের যদি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ লাগে বা তোমাদের মনে হয় যে ভিডিওটা ভালো, তোমরা একবার লাইক শেয়ার করে দিও। আর তোমাদের মতামতটা প্লিজ তোমরা কমেন্টে জানিও, তোমাদের কেমন লাগলো আমাদের এই বক্তব্যটা। আশা করি ভালো লাগবে। নমস্কার।
নমস্কার।